রামপুর ৪ নং ওয়ার্ড, কোর্ট ভবন, ত্রিশাল, ময়মনসিংহ এর উদ্যোগে আগামী ২১শে নভেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার এক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে।
কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওটাতে হচ্ছে যে আমি কিভাবে আইলাইনার, কাজল, তারপর হচ্ছে যে মাস্কারা এগুলা দেই, এটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলেন আর কি যে তুমি তোমার আইলাইনারটা কিভাবে দেও, তুমি তোমার চোখটা কিভাবে আঁকাও, তোমার চোখ আঁকানোটা অনেক সুন্দর হয়, এটার একটা ভিডিও দিও।
সময় বাদ আসর হইতে।
অনেক দিন যাবতে আমি এই কমেন্টটা পাইতেছি, কিন্তু হচ্ছে যে আমি মানে আর দেখানো হইতেছে না।
স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। উক্ত মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন মুফতি জহিরুল ইসলাম দামাত বারকাতুহু, মুহতামিম জামিয়া শাইখুল হেরা কোনাবাড়ি।
আর এই ভিডিওটা হচ্ছে যে আমি একা একাই করতেছি, যদি আমার কেউ মেক করে দিত, মানে একটু হেল্প করতো ভিডিওটা করতে, তাইলে হয়তো বা আমি সুন্দর করে দেখাইতে পারতাম বা বুঝাইতে পারতাম যে আমি কিভাবে দেই। সমস্যা নাই, আমি আমার মতো করে যতটুকু পারি একটু চেষ্টা করি, কারণ আমার আপনাদের কথা রাখতে অনেক ভালো লাগে, অনেস্টলি স্পিকিং আমার খুবই ভালো লাগে।
সহ সভাপতিত্ব করবেন হাফেজ কারি মোজাম্মেল হক সাহেব দামাত বারকাতুহু, প্রতিষ্ঠাতা মুহতামিম দারে আরকাম তাহফিজুল কোরআন মাদ্রাসা ত্রিশাল।
এবং আমি অনেকদিন যাবত অপেক্ষা করতেছিলাম আর কি যে মানে যদি এরকম হয় যে ভিডিওটা একটা মানে কেউ আমাকে একটু করে দিবে, আমি সুন্দর করে ভিডিওটা করব, কিন্তু ওইটা আর হয়ে উঠতেছে না।
উক্ত মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব এমদাদুল হক মন্ডল সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, হরিরামপুর ত্রিশাল।
এর জন্য হচ্ছে যে ভাবলাম আচ্ছা আমি নিজেই তৈরি করি যেরকমই পারি। আর প্রথমত হচ্ছে যে আরেকটা কথা বলি, আমি কিন্তু কোনো নিয়ম কানুন জানি না, আমি মেকআপের কোনো নিয়ম কানুনই জানি বা মেকআপের কোনো প্রোডাক্ট সম্পর্কে আমার কোনো আইডিয়াও নাই।
ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হযরত মাওলানা রেজাউল করিম দামাত বারকাতুহু, মুহতামিম জামিয়া কারিমিয়া মাদ্রাসা টাঙ্গাইল।
আমি মানে নর্মালি যা যা টুকটাক যেগুলো দেয়া ছোটবেলা থেকে সাজতাম, এখনো পর্যন্ত এইসব দিয়েই সাজি এই। তো আমি এইটা হচ্ছে যে কাজলটা হচ্ছে আমার এটা মেবিলিনের, আর আইলাইনারটা হচ্ছে গোল্ডেন রোজের, আর
প্রধান আকর্ষণ অন্ধ হাফেজ কাজী সিদ্দিক, মুক্তাগাছা।
মাস্কারাটা হচ্ছে গোল্ডেন রোজের।
বিশেষ আকর্ষণ।
তো এই তিনটা জিনিস দিয়ে আমি আমার চোখটা আঁকাই আর কি। তো যাই হোক, আর কথা না বলি, আমি এখন দেখাই কিভাবে আঁকাই। আর হচ্ছে যে আমি আগে আমি প্রায় মানে কাজল দিয়ে চোখ আঁকাইতাম, মানে উপরেরটাও কাজল দিয়ে আঁকাইতাম, আর হচ্ছে এখনো প্রায় আঁকাই কাজল দিয়ে। তবে আইলাইনারও দেই, কাজলও মাঝে মাঝে দেই, কিন্তু আগে একটা টাইমে আমি সবসময় কাজল দিয়ে চোখ আঁকাইতাম আর কি। যাই হোক, তো আমি দেখাই। প্রথমে হচ্ছে মানে আমি কিন্তু কোনো নিয়ম কানুন জানি না, আমি আমার মতো দিতেছি। আমি মুখেও যে কত কি দেয় না মানুষ, এইসব আমি কখনোই দেই না। জাস্ট একটা বিয়ের সময় শুধুমাত্র একটা বিবি ক্রিম কিনছি এই, এছাড়া আমি কখনোই কিছু দেই না। ফেস পাউডার দেই, আর হচ্ছে যে স্নো দেই এই। আর বিয়ের সময় বাড়তি বলতে একটা বিবি ক্রিম কিনছি, এছাড়া আমি কোনোদিনই কিছু কিনি নাই মুখের জন্য। তবে আমি চোখ সাজাইতে পছন্দ করি, ভালো লাগে। তারপর হচ্ছে যে আমার লিপস্টিক দিতে অনেক ভালো লাগে, লিপস্টিক আর হচ্ছে কাজল টাজল এগুলো আমি সবসময় দিতাম, এখনো দিই, সারা জীবনই দিব। যাই হোক, তো আমি দেওয়া শুরু করলাম। মানে প্রথমে আমি কাজলটা দিই। আমি কিন্তু কোনো নিয়ম কানুন জানি না, আবারও বলতেছি, আমি আমার মতো করে দিই আর কি। এবং চোখ সাজানোর সময় আমি সবসময় আগে কাজলটা দিই। যদি কাজল, আইলাইনার, তারপর হচ্ছে মাস্কারা তিনটাই পরি, তাহলে আগে আমি কাজলটা দিই আর কি।
আর আমি তো রাস্তার সাথে বাসা না, অনেক আওয়াজ হবে অনেক। এটাও আর একটা কারণ ভিডিও মেক না করার। সারাদিনই সকাল থেকে ভাবতেছিলাম যে হচ্ছে যে ভিডিওটা মেক করবো মেক করবো, কিন্তু এত পরিমাণে আওয়াজ, পরে এখন ভাবলাম থাক, আওয়াজ থাক, কিচ্ছু করার নাই। রাস্তার সাথে বাসা না, গাড়ি টাড়ি মাইক একটা না। এই তো কাজল দেওয়া কমপ্লিট ডান চোখের। আর আমার কাছে আমার চোখ অনেক প্রিয়, আমার আমার চোখ আঁকাইতে অনেক ভালো লাগে, কাজল পরতে অনেক ভালো লাগে। প্রত্যেকেরই কিন্তু নিজের একটা জিনিস প্রিয় থাকে তার শরীরের অঙ্গের মধ্যে। আমার প্রিয় হচ্ছে আমার চোখ। চোখ আমার আমার শরীরের মধ্যে আমার চোখ আমার সবচেয়ে প্রিয়। চোখ আঁকাইতে আমার অনেক ভালো লাগে। এই তো কাজল দেওয়া কমপ্লিট। আর এখন আমি আইলাইনারটা দিব। আইলাইনারটা জোরে চাপ দিতে গিয়ে মানে লাগাইতে গিয়ে এইদিকে ভাঙে ফেলছি। তবে এই আইলাইনারটার চাইতে পেন্সিল যে আইলাইনার গুলো আছে না, এই যে এরকম টাইপের কাজল টাইপের যে পেন্সিল গুলো থাকে না, ওইগুলা দিয়ে আমি দিতে পারি মানে সুন্দর করে ভালো করে। এগুলাতে দিতে আমার একটু অসুবিধা লাগে। এই যে আমি কাছে আসি, কাছে আইসা দেখাইতেছি। আমি একটা ছোট আয়না নিয়ে নিচ্ছি, নয়তো বা মোবাইল দেখে তো দিতে পারবো না। আমি যে এই কর্নার থেকে শুরু করি সব সময়, কাজল দেয়া দিলেও আইলাইনার দেয়া দিলেও, এই যে এইখান থেকে আমি শুরু করি। আর আমার একটু মোটা করে দিতে ভালো লাগে। তারপর এখান থেকে নিই, প্রথমে এইখান থেকে এই পর্যন্ত আনি, তারপর আমি এইখান থেকে এইখানে নিই, তারপর আবার একটু দেই। আমি একটু মোটা করে দিতে পছন্দ করি তো, এর জন্য মোটা করেই দেই। হঠাৎ হঠাৎ আমি চিকন করে পড়ি। এই তো দিয়ে ফেলছি। এই যে কেউ যদি ভিডিওটা করে দিত ব্যাক ক্যামেরা দেয় তাহলে সুন্দর হতো। আমি ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটা করতেছি। এখন হচ্ছে বামটা দিব, বাম চোখেরটা। আর আমি অন্যান্য মেয়েদের তুলনায় আমার কাছে মনে হয় অনেক ঝটপট করে রেডি হইতে পারি। এই যে সেম এই কর্নার থেকে আমি আনি।
এই কর্নার থেকে মাঝ বরাবর নিয়ে আসি, তারপর এইখান থেকে আবার আরেকটা নিই, মানে এইখান থেকে। এই তো, এটাও দেওয়া কমপ্লিট। এই যে এখন হচ্ছে মাস্কারাটা দিব। এই যে মাস্কারাটা। আমি আবারও বলতেছি, আমি কোনো নিয়ম কানুন জানি না যে আগে পরে বা কিছু এরকম কিছু জানি না, কারণ আমি আমার মতো করে দিই। আমি তো আগে মাস্কারাও দিছি না, সত্যি কথা। ওই যে আমার বিয়ের আগে আগে যখন আমার আশীর্বাদ হয়েছে তখন একটা মাস্কারা কিনছিলাম, তারপরে এই যে এইগুলা বিয়ের আর কি। এর আগে আমি মাস্কারা টাস্কারাও দিছি না, এই কাজল দিয়েই সব চালায় দিতাম, মাস্কারাও কখনো দেইনি। মানে হচ্ছে কাজল আর লিপস্টিক, এই দুইটা হচ্ছে আমার সাজের প্রধান, প্রধান কি বলবো, প্রধান অংশ, প্রধান জিনিস। নিচের গুলাতে জাস্ট আমি একটু হালকা করে দিই। এই তো কমপ্লিট আমার চোখ আঁকা। অনেক দিন যাবত অনেকেই বলতেছিলেন যেন আমি দেখাই, এই যে কমপ্লিট। এই তিনটা দিয়েই আমি আমার চোখ আপাতত এইগুলা দিয়ে আঁকাই আর কি। আর আমার মনে হয় আমার চোখগুলো একটু বড় তো, যার জন্য মনে হয় আইলাইনার কাজলটা দিলে একটু ভাসে আর কি, এর জন্যই মনে হয় আর সবার চোখে পড়ে, আমার কাছে এইটা মনে হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা অনেক দিন যাবত অনেকে বলতেছিলেন দেখানোর জন্য, আজকে ভিডিওটা ফাইনালি আমি মেক করতে পারলাম, ভালো লাগলো আমার। টাটা।